যে আমি ভাত রান্না করছি, যেহেতু উনুনটা খুব ভালো জ্বলছে তাই কাঠে করতে কোনো অসুবিধা হচ্ছে না, কারণ উনুন ভালোভাবে জ্বললে যে কোনো রান্না করতেই খুব ভালো লাগে আর তাড়াতাড়িও হয়ে যায়। এইদিকে আজকে বেশ ভালো রোদ বেরিয়েছে, যদিও সকালবেলার দিকটা বেশ কুয়াশা, মানে খুবই কুয়াশা ছিল, তো ভাবতেই পারিনি যে বেলায় এত রোদটা বেরোবে। তো রোদটা বেরোনোর সঙ্গে সঙ্গেই যা ধোয়া কাচার ছিল সবই মোটামুটি ধুয়ে দিয়ে দিয়েছি, বিকেলের মধ্যেই সব শুকিয়ে যাবে। কিন্তু সত্যি বন্ধুরা, সকালে উঠে ভাবতেই পারিনি যে এরকম কুয়াশা দেখে এত সুন্দর আর মিষ্টি রোদটা বেরোবে। আর এদিকে দেখুন, আমি দিয়ে দিয়েছি ডালের বড়িগুলো রোদে। এখন তো প্রায় সব বাড়িতেই দেখা যাবে কম বেশি যে ডালের বড়ি দেওয়া। এটা তো বাঙালিদের প্রায় শীত হলেই শুরু হয়ে যায় যে বিভিন্ন রকম সবজি দিয়ে হোক, ডাল দিয়ে হোক, সেটা মিশিয়ে বড়ি দেওয়ার একটা ব্যাপার। কেউ গয়না বড়িও দিয়ে থাকেন। আর এই সময় বড়িটা করে রাখলে এই সিজনটা চলে গেলে পরে কিন্তু যে কোনো তরকারি বা মাছের ঝোলে খেতে দারুণ লাগে। আর এই যে আমাদের নিজেদের গাছের পেঁপে, গাছটা যেহেতু অনেক লম্বা কিন্তু ঠিক পারা যায় না, তাই একটু লগা দিয়ে পেরে নিচে ফেলে তারপরে গিয়ে কুড়োতে হয়। আর এই গাছটারই পাশ দিয়ে আবার এই ডালপালাগুলো বেরিয়ে এগুলোতেও আবার বেশ ছোট ছোট পেঁপে ধরেছে, এইগুলো হাতে পাওয়া যায়। এই গাছটার পেঁপেগুলো বন্ধুরা খুবই সুন্দর, পাকলে তো ভীষণ মিষ্টি হয়। আর ছাদে এত হাওয়া দিচ্ছে যে উনুনের ধোঁয়া কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে, আর সেদিকেই চোখে ধোঁয়া লাগছে আর চোখ জ্বলছে। তো আমার ভাতটা প্রায় ফুটে এসেছে। কাঠের জালে রান্না করলে বেশিক্ষণ লাগে না রান্না করতে, খুব অল্প সময় রান্নাটা হয়ে যায়। এটা আমাদের ছাদের লঙ্কা গাছ। গাছটা খুব বেশি বড় না, কিন্তু তবুও গাছটা আমাদের যা লঙ্কা দিয়েছে অবাক করার মতন। কারণ এইটুকু গাছ ভাবতেই পারি না যে প্রায় তাও 200-300 মতন লঙ্কা আমরা এই গাছটা থেকে তুলেছি। আর এই যে গাঁদা ফুল গাছ, গাঁদা ফুল গাছটা শুকিয়ে গেছে। ফুলও বেশ হতো, কিন্তু কেন শুকিয়ে গেল বুঝে উঠতে পারলাম না।
তো বন্ধুরা, আমার ভিডিওটা আপনাদের কেমন লাগে একটা লাইক কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর আপনারা কীরকম ধরনের ভিডিও দেখতে চাইছেন সেটাও কমেন্টসে লিখতে পারেন, আমি চেষ্টা করব সেরকম ভিডিও বানানোর। যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও অবধি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আমার ভাতটা প্রায় ফুটে এসেছে, আর একটু বাকি আছে, ভাতটা হয়ে গেলেই নামিয়ে দেবো। আর আপনারা আমার সাথে থাকবেন, আপনাদের সাথে দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।